আজ আমরা কি করি পান থেকে চুন ঘুষে ভগবানকে দোষারোপ করি বাবা কিন্তু ভগবান আমাদের জন্য কি করেনি বলুন তো ভগবান আমাদের জন্য কি করেনি তার বিনিময়ে আমরা ভগবানকে কি দিলাম মা বলতে পারে এই যে আমরা সারাটা জীবন শুধু আমার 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 করে মেতে থাকি আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা আমার ছেলে আমার বউ একটা প্রশ্নের উত্তর দেবেন মা গাড়ি আমার বাড়ি আমার বউ আমার ছেলে আমার আমি কাজ আমি কাজ শাস্ত্রী কি বলছে ভাবছ বসে চলবে কি সে তুমি ভাববার কি যার ভাবনার সে ভাবে তুমি ভাব তাকে তুমি তাকে ভাবো যে তোমার কথা ভাবে কিন্তু আমরা কি করি মা সারাটা জীবন সংসার সংসার করে মেতে থাকি ও মায়েরা এই সংসার কি আমার সংসার আপনাদের না সংসারটা কার সংসার তার সংসারে আমরা দুদিনের অতিথি হয়ে এসেছি বাবা দেখবেন এই সংসারকে আপনি যতদিন দিতে পারবেন সংসারের জন্য যতদিন কর্ম করতে পারবেন দুটি টাকা উপার্জন করতে পারবেন এই সংসার আপনার মূল্য আছে মায়দা বলছি মায়না ওই সংসারে যতদিন বহুমাত্রে হাতে হাতে রান্না করে দেবেন বাসন মেজে দেবেন কাপড় কেচে দেবেন ঘর মুছে দেবেন দেখবেন সংসারে মায়েদের মূল্য আর বাবা না সকাল হতে না হতে থলি ভর্তি বাজার করে সংসারে দিয়ে নানান কাজ যখন আমার বাবারা করে দেয় দেখবেন সংসারে বাবাদের মূল্য আছে কিন্তু ওই সংসারে সেই পিতা যদি দশ দিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে দেখবেন তো সংসারকে আপনি কতটা ভালোবাসেন আর সংসার আপনাকে কতটা ভালোবাসে তাহলে এই সংসারকে যতদিন দিতে পারছেন ততদিন সংসারটা আপনার আজ এই দেহটা অচল হয়ে যাচ্ছে কর্মকার ক্ষমতা হারিয়ে যাচ্ছে যে সংসার সংসার করছেন ওই সংসার আপনার থেকে দূরে সরে যাচ্ছে যে সন্তানকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করছেন যে সন্তান সন্তানকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করছেন দেখবেন আর কি সেই সন্তানই আপনাকে পিতা বলে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে এবং ছেলের মরে যাওয়া ভালো কেন সে জানে না একটা সন্তানকে মানুষ করতে একটা বাবা মাকে কতটা কষ্ট করতে হয় নিজে না খেয়ে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে হার খাটুনি খেতে ওই বাবার দুটো টাকা রোজগার করে কেন আমার স্ত্রী সন্তান যেন ভালো থাকে তাদের মুখে যেন ভালো দুটো খাবার তুলে দিতে পারি রাত দিন অক্লান্ত পরিশ্রম করে কেন ওই সংসারের জন্য আর সেই সংসার আপনাকে কি দিলো বাবা হয় বৃদ্ধাশ্রম নাহলে ছেলের বা ছেলের বইয়ের হাতে মার নাহলে ছেলের হাতে মার খেতে হয়েছে

এই দুদিনের সংসারে তুমি এসেছ তো অতিথি হয়ে কিসের একটা জাত বিচার কিন্তু আমরা বুঝি না বাবা আমরা জাতের ভেদাভেদ করি খুন ধারাপি করি রক্তাক্ত করি আমরা কখন বুঝি না দিন শেষে আমরা মানুষ আর আমাদের থেকে যদি কেউ বড় হয়ে থাকে সে হলো একমাত্র ভগবান কেউ বলে আল্লাহ কেউ বলে কেউ বলে ঈশ্বর কিন্তু আমাদের যেই আল্লাহ সেই ঈশ্বর সেই গড সেই ভগবান শুধু আমাদের ডাকার ভাবটা আলাদা একটা মুসলমান ঘরের ছেলে দেখবে প্রত্যেক দিন কি করে নামাজ আদায় করে নাম

কোন ধর্মে হোক হো হোক বাবা আমাদের সনাতন ধর্মে এটা কিন্তু আমরা নিজেদের বুঝি না দেখবেন একটা মুসলমান ঘরের ছেলেকে কতটা শিক্ষা দেয় তারা করে ছোট বড় সবাই একসঙ্গে প্রত্যেক শুক্রবারে পরে মাথায় টুপি দিয়ে বাবার সঙ্গে হাত ধরে মসজিদ থেকে নামাজ একসঙ্গে নামাজ আদায় করে নাম আজ আজকে কালকে নয় ওরা কালকে রাস্তা করে না আজকে করতে হবে তাহলে ওদের সাথে আমাদের কত পার্থক্য দেখুন তো বাবা রাস্তা দিয়ে যদি একটা মোলবি সাহেব যায় মুসলমানের ঘরের ছেলেরা তাকে দেখে ও সালাম জানায় মাথা নত করে কিন্তু আমাদের হিন্দু ঘরের ছেলে দেখবে যখন একটা বৈষ্ণব যায় একটা পদ দিয়ে যখন বৈষ্ণব ঠাকুর যায় তাকে দেখে প্রণাম করতে দূরের কথা তাকে দেখে খপা খাপা বলে আমাদের ছেলে মেয়েরা তাকে রাগান তাহলে আমরা তো একদম পিছে আছি আমাদেরকে জাগতে হবে বাবা আমরা সনাতন ধর্মের মানুষ আমাদের সন্তানদের শিক্ষা দিতে হবে শুধু বিদেশে নামি দামি পড়িয়ে বাবা স্কুলে পড়িয়ে ওই ডিগ্রি লাভ করালেই শুধু সন্তানকে মানুষ করানো যাবে না তার সাথে সাথে মানুষ্যতাকে জাগাতে হবে ভাগ্যকে আস্বাদন করাতে হবে দেখবেন কিছুদিন আগে দেখা আপনাদের বাবা বাংলাদেশে তাদের বাড়িতে দুটো ছেলে ছিল দুটো ছেলেকে বাবা ওই যুক্তরাষ্ট্রে পড়িয়ে ডাক্তার তৈরি করেছে কিন্তু দেখুন ডাক্তার তৈরি করে তারা বউ ছেলে মেয়ে বাবা ওই বিদেশে সেটেল হয়ে গেছে কিন্তু ঘরের মধ্যে পরে রয়েছে বৃদ্ধ পিতা মাতা কিন্তু দেখুন তাদের ভেতরে যদি একটু কৃষ্ণ ভক্তি থাকত তারা কখনোই বাবা মাকে ছেড়ে বিদেশে থাকতে পারতো না কেন যতই দুঃখ আসুক যতই কষ্ট আসুক আমি আমার বাবা মার সঙ্গে থাকবো সেটা একমাত্র করে কি যারা কৃষ্ণ ভক্ত একটা কৃষ্ণ ভক্ত কখনই তার বাবা মাকে ছেড়ে যায় না কারণ সে নিজে কি ভগবানের চরণে সমর্পণ করেছে আর সেই ভগবানটাকে পিতা পিতামাতা। পিতা মাতা পরম গুরু আগে তুমি পিতামাতাকে মাতাকে ভালোবাসো দেখবে তোমার এই কোটি দেব দেবতাকে ভালোবাসতে হবে না ঠিক তারা ভালোবাসা আপনার ভালোবাসতে হলে আগে বাবা মাকে ভালোবাসো

কথা বলি গাইলো কটা ভজন গাইলো কেমন নাচলো শুধু এটাই কীর্তন নয় কীর্তনে ভেতরে কি রতন আছে নিজেকে পরিবর্তন করতে হবে কীর্তন দেখুন এই কীর্তন আস্থাজন করতে গিয়ে নিজের পরিবর্তন করতে হবে নিজের ভাবটাকে জাগাতে হবে আরে হরিবাস শুনেছে কোন ভক্ত যদি আমার গৌরপূর্ণ কথা আস্থাজন করতে গিয়ে যদি দুঃখটা নয়নের জল বার করে বাবা সেই ভক্তির ভগবানের চরণে কৃষ্ণ কৃপা লাভ হয়ে যায় প্রেম সে হরি আমার ভক্তদের নিয়ে হরিনাম করছে মা আচ্ছা মায়েদের হয়েছে গো হাত তুলছেন না এখানকার মায়েদের আমি কালকে এসেছি তো বুঝতে পারছি এখানকার মায়েদের লজ্জা বেশি একটা কথা বলি লজ্জা ঘৃণা ভয় তিন থাকলে কৃষ্ণ ভজন হবে না হরি নাম কৃষ্ণ নাম বড়য় মধুর যেজনা কৃষ্ণ ভজে সে বড় চতুর থেকে সবাই মিলে হাত তুলুন তো দেখি বড় করে আর একটু বড় করুন ওই পিছনে মায়েরা কি করছে বলুন তো দেখবেন স্কুলে দেখবেন পড়া না করে গেলে পিছনে বসে বলে না হাত তোলো ওই পিছন থেকে হাত তুলুন তোমরা একটু বড় করে হাত তুললে সবাই

কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ভর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 শুধু আমরাই বলবো তা নয় আপনাদেরও বলতে হবে একবার আমি বলবো আর একবার আপনারা বলবেন কি বলবেন পারবেন না একবার যদি বদনে 16 নং 32 বলা যায় ভক্ত জীবের এত সাধনে সে পাপ করতে পারে বাবা এক কৃষ্ণ নামে সে পাপ উদ্ধার হয়ে যায় তাহলে কি সবাই মিলে এক সঙ্গে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ

কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় জয় মহাপ্রভু গৌর সংসারি জয় হরিম কি ভক্ত বৃদ্ধি শিশু চৈতন্য দেব কি

তাজে মহাপ্রভু গৌরী ওই নবদ্বীপের ভাবে পুরবীর ভাবে বিবর হয়ে যায় না নদীর মাঝে আজ গৌর হরি যাচ্ছে কোথায় নবদ্বীপের মাঝে আজ আপনারা নবদ্বীপে গেছেন যাওয়া হয়নি নামা মা এখানে কেউ নবদ্বীপে একজন গেছে নবদ্বীপে আমাদের কলিযুগের ভগবান গৌর হরি যদি একবার সুযোগ হয় একবার ওই গৌর মাটিতে একবার কি জীবন ধন্য হয়ে যাবে তাই দেখে আমি আপনাদেরকে নিয়ে যেতে পারি কিনা একবার হ্যাঁ সবাই মিলে একসঙ্গে যাব তোরা চল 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 চলে রে অবক্তি পে চলে রে বল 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 বলে রে গোবর গোবর বলে রে চল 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 চলে রে অবক্তি চলে রে বল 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 বলে রে গৌর গৌর বলে রে হে গৌর প্রাণ গৌর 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 বলে রে হে গৌর প্রাণ গৌর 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 বলে রে হে গৌর হরি হরি বল

প্রাণ গৌর গৌর গৌরমাল গৌর প্রাণ গৌর গৌর গৌরমাল রে হ গৌর প্রাণ গৌর গৌর বাবা আরে গৌরহনীকে দর্শন করে বৈষ্ণব পদে কবি কলম দিলেন কি বলছিস মধুর বা